চারিদিকে শুধু মোবাইল খুললে আলপনা, আলপনা, আলপনা। এখন তো দেখছি আলপনাকে নিয়ে রোস্ট করতে লাগিয়ে দিয়েছে সবাই মিলে। শুধু আলপনার পিছনেই কেন লাগিয়ে আছো ভাই? তোমরা নিজেরা ভিডিও বানাও না, নিজেদের কিছু দেখাও শুধু। আর যদি ভিডিও বানিয়ে কিছু বলতেই হয় তো ভালো কিছু বলো, সবসময় খারাপ পজিটিভটা কেন তোমরা তুলে ধরছো? আলপনার বর এই করছে, আলপনার বর ওই করছে, আলপনার বর এই করছে, শুধু মানে সব সময় যেন পিছনে লাগিয়েই আছো তোমরা। আলপনার বরকে একটু শান্তিতে বাঁচতে দাও ভাই। একটা তরতাজা সুন্দর একটা মেয়ে মারা গেছে, তার শ্রাদ্ধতে সে লাইভে বসছে, তার মারা গেল, কেন লাইভে বসছে, এতবার কেন লাইভে আসছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, সে আপডেটগুলো তার বন্ধু ভিউয়ার্সদেরকে দিতে চাইছে, তো সেগুলো দেখেই তো তোমরা ভিডিওগুলো বানাচ্ছ। তো তোমাদের এত কিসের প্রবলেম হচ্ছে ভাই? আমি বুঝতে পারছি না তোমাদের কেন এত প্রবলেম হচ্ছে। তারা সোশ্যাল মিডিয়ার জগতে কাজ করে, তো এটা তো স্বাভাবিক, তারা আসবে, ভিডিও পোস্ট করবে, লাইভে আসবে, আমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ জানিয়ে দিচ্ছে কখন কি হচ্ছে না হচ্ছে। তো সেই কারণেই আমরা বুঝতে পারছি। তো ওটা নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন ভাই? আমি বুঝতে পারছি না তোমাদের কেন এত মাথা ব্যথা। এত ভিডিও বানাবার কী আছে? ভিডিও যদি বানাতেই হয় ভালো কিছু বানাও। আলপনা মারা যেতে না যেতে আলপনার বর অন্য মেয়েকে নিয়ে ভিডিও করবে, আলপনাকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করবে, এটা তো স্বাভাবিক ভাই। সে বিয়ে করতেই পারে, 100 বার বিয়ে করবে, তার সুন্দর একটা জীবনটা কেন নষ্ট করবে একজন মারা গেছে বলে? হ্যাঁ, আমরা আলপনাকে সবাই ভালোবাসি, আমাদের থেকেও তার স্বামী, তার মা মানে কোটি কোটি ভালোবাসে, মানে সত্য, মানে কী বলবো, তাকে ছাড়া যেন বাঁচতেই পারবে না। কিন্তু বাঁচার জন্যও ভাই একটা মানুষ দরকার। এই যে সময়টা তারা পের হবে, এর জন্য রান্না করে কে দিবে? আমরা শুধু বলতে পারবো। তাদের মানসিক চিন্তাভাবনা, তাদের মন মেজাজ কি সবসময় ঠিক থাকবে? একটা রান্না করে দেওয়ার জন্য বাড়িতে লোকের দরকার। যদি একটা বউ আসে তাতে অসুবিধাটা কোথায়? আমি বুঝতে পারছি না তাতে অসুবিধাটা কোথায়। কেন আমাদের ক্যামেরার জগৎটা বাদই দিলাম, আমাদের যে পাড়া গ্রামের বা শহরের মা বাবা বা বউ মারা গেলে কেন তার শ্রাদ্ধের দিনেই যখন মা বাবা একটা বউ দেখে বিয়ে দিয়ে দিচ্ছে, বা যখন বাবা মারা যাচ্ছে দেখছে ওই ঘাট শান্তি শ্রাদ্ধ সব কিছু শেষ হওয়ার পরে যখন একটা সুন্দর বউ দেখে নিয়ে আসছে যে এই সময়টাতে বিয়ে করে নাও, ঘরে একজন দরকার, ঘরটা ফাঁকা হয়ে যাবে। তো আমি যেটা বলতে চাইছি, তারাও মা ছেলে দুজনেই থাকে, মা ছেলেই বলছি, তো মা ছেলে দুজন একলা থাকে, তো সেখানে একটা বউ নিয়ে আসতেই পারে। তারা মানে শাশুড়ি মা আর জামাই দুজন একসাথে কীভাবে থাকবে? তোমাদের মাথায় সাধারণ একটা জ্ঞান নেই? এদিকে বলছো যখন পাশে বসে যখন ঘাড়ে হাত নিয়ে গলায় হাত নিয়ে শাশুড়ি মার সঙ্গে যখন ভিডিও বানাচ্ছে, লাইভে আসছে, তখন তোমাদের নজর দৃষ্টিতে খারাপ লাগছে। আর যখন বাড়িতে একটা বউ আসবে তখন তোমাদেরও মানে মানে তখনও তোমাদের প্রবলেম। তাহলে করবেটা কী ভাই? আমি বুঝতে পারছি না তাহলে করবেটা কী।
একটা মানুষ কি একা এভাবে চলতে পারে? তোমরাই বলো। শ্বশুর শাশুড়ি মা কেন বাড়িতে একলা থাকবে? মানে জামাই আর শাশুড়ি মা কেন একলা থাকবে? একটা বউ নিয়ে আসলে তাহলে মানে তোমরা যেভাবে খারাপ নজরে দেখছো, খারাপ খারাপ দৃষ্টিতে দেখছো, সেইভাবে বাকিরাও কেউ আর দেখবে না। আনতেই পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর তোমরা যারা ভিডিও বানাচ্ছ, তোমরাও তো সেই ভিউজের জন্যই বানাচ্ছ। আচ্ছা, তোমরা বলছো টাকার লোভ আছে। টাকার লোভ কাদের বলে ভাই? আমাদের মতন মানে ক্রিয়েটারদের টাকার লোভ বলে। আমরা অন্যের ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তোমরা যারা ক্রিয়েটার অন্যের ভিডিও বানাচ্ছ, পোস্ট করছো, তাদেরকে বলে টাকার লোভ। সোশ্যাল মিডিয়ায় আসা মানে এখানে কিছু না কিছু আমরা আশায় এসেছি, ফালতু এখানে টাইম নষ্ট করছি না। বাড়িতে আরও অনেক কাজ আছে, ঠিক আছে? চুপ করে বসো, অনেক কাজ আছে। তো সেই ক্ষেত্রে এখানে ওটার প্রসঙ্গ উঠতেই চাই না। আমি বলবো এটা ভুলভাল কথা। কেন তোমরা এসব বাজে কথা বলছো? সোশ্যাল মিডিয়ায় আসো, বেশ ভালো করেছো, কিন্তু দাদা ভাইকে নিয়ে এসব খারাপ কথা না বলাটাই ঠিক আমার মনে হয়। বিয়ে মানে কি বলবো, যার হারায় না সেই বুঝে যে জিনিসটা কার, মানে বাঁচবে কীভাবে। আর লোভ বলছো, তারা গলায় তুলসী কাঠের মালা পরেছে। তুলসী কাঠের মালা পরলে মানুষ মাছ, মাংস, ডিম এই সকল খায় না, মানে আমিষ খায় না বললেই চলে, যা খায় নিরামিষ খায়। তো সেখানে আদা, রসুন, পেঁয়াজ, আদাটা মনে হয় চলে, হ্যাঁ আদাটা চলে, রসুন পেঁয়াজ এসব মানে বাদই থাকলো। তাহলে তারা লোভটা কিসের? মানুষের খাবার লোভ থাকে, ভালো ভালো মন্দ খাবো, মাছ মাংস, কিন্তু লোভটা কিসের? বাড়ি তো সবারই থাকে, একটা ছাওয়ার মতন বাড়ি সবারই থাকে। মানে তোমরা বলতে চাইছো, আরেকটা কথা বলছি, তারা যখন কৃষ্ণ ভক্ত ছিল, তাহলে কি বলে আলপনা বনুকে তারা দেখেই বিয়ে করছিল। আমাদের দাদা ভাই আলপনার বর চাইলে কিন্তু একটা ভালো ফ্যামিলিতে সুন্দর মেয়ে দেখে বিয়ে করতে পারতো। আলপনা বোনও সুন্দর, কিন্তু আরও মানে একটা ভালো স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে বিয়ে করতে পারতো। তার মা কারণ ছিল একজন অঙ্গনওয়াড়ি স্কুলের টিচার, মানে ম্যাডাম, ঠিক আছে? আর সে একজন সেবিক, আর তার বাবাও মোটামুটি কিছু না কিছু রোজগার করতো। তো সেই ক্ষেত্রে তাদের মানে ইনকাম ভালোই ছিল। তারা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে তো আমরা একটা ভালো সুন্দর ফ্যামিলি মানে বউ সুন্দরভাবে নিয়ে আসতে পারতো। কিন্তু সেক্ষেত্রে সে আলপনাকে কেন চয়েস করে নিল, তোমরাই বলো আমাকে। তাহলে ওর যদি অত লোভ আশা থাকতো, কি বলো তোমার তখন? তো সেই ক্ষেত্রে বলছি, তোমরা ভুলভাল ভিডিও বানা বন্ধ করো। যাকে তাকে নিয়ে যে যা পাচ্ছ বলছো, বানাচ্ছ, ভিডিও বানাচ্ছ, এসব কি ঠিক ভাই বলো? মানুষটা এখনও মানে কি বলো, একটা শোকের থেকে বাইরে আসতেই পারলো না, আর বলছো লাইভে এসে তার মাকে এইভাবে জড়িয়ে নিয়ে ভিডিও বানাচ্ছে। আরে আমাদেরকে, আমরাও তো জানতে চাই, যখন ভিডিও দেবে না যখন ভিডিও আর ছাড়বে না, তখন আমরাই কমেন্ট করে আবার লিখবো, দাদা ভাই কেন ভিডিও দিচ্ছ না, কেন দিচ্ছ না? মানে তোমরা একটা গেঞ্জি, একটা প্যান্ট পরলেও তোমাদের দেখছি অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে। মানুষের সবসময় মানে মোমেন্ট ঠিক থাকে না, তো সেই ক্ষেত্রে কখন কি করছে মানে নিজেও বুঝতে পারছে না। তো তোমরা মানে আমি বলবো তোমাদের নজর দৃষ্টি খারাপ, তোমরা যেভাবে দেখছো সেইভাবে মানে বিচার করছো। কেন মানে একটু ভালো দৃষ্টিতে দেখা যাচ্ছে না তোমাদেরকে? আরেকটা কথা, আলপনা খুবই গরিব মেয়ে ছিল, মানে তার বাবাকেও খুন করছিল, মানে তার নিজের মানে কাকা, একদম মানে নিজের নিজের মানে ভাইয়ের ভাইয়ের মধ্যেই খুন করেছিল নিজের কাকা। তো আলপনা সত্যি বলতে সর্বনিঃস্ব একদম। আলপনার মাকে কেউ মানুষ বলেও মনে করতো না, মানে আলপনার মাকে সবাই দেখলে, এখন আমরা যেমন আলপনাদের ভিডিও দেখে হাসতাম কিছুদিন আগে, সেরকমই আলপনার মাকে রাস্তাঘাটে চলাফেরা করলেও আলপনার মাকে দেখে হাসতো। আমি জানি না তোমরা আলপনার আগের ভিডিওগুলো দেখছো কি দেখোনি, যখন আলপনা ভালো ছিল, মানে পোস্ট ভিডিও দিত, গল্প যখন বলতো, তাদের লাইফের গল্প যখন বলতো শোনাতো, তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানবে আলপনার মাকে কেউ মানুষ বলে অ্যালাউ করতো না। সেই ক্ষেত্রে আলপনার বর দাদা ভাই যে তার পাশে ছিল, এটা অনেক। আর আলপনার মার একটা প্রবলেম আছে, পেচ্ছাপ করতে 2-3 মিনিট সময় লাগে, তো সেই চিকিৎসা পর্যন্ত আলপনার বর দিত। আলপনার বোনেরও পাঠে পাথর ছিল, একটা ভিডিওতে বলেছিল, তোমরা ভিডিওগুলো দেখতে পারো ওর আগের ভিডিওগুলো, সেখানে বলেছিল যে ওর পাঠে স্টোন হয়েছে, তো সেটারও তিনি ওষুধ খেত। তো নানা খরচা আলপনার বরই দিত। কিন্তু আলপনারা যখন ভাইরাল হয়নি, আলপনাদের যখন ওই মাসে সেবিকে 9,000 বেতনে যখন সংসারটা চলতো না, কিন্তু দাদা ভাই মানে লোকের জমিনে নিয়ে ধান লাগানো, ধান কাটা, পাট কাটা, মানে সব কিছু কাজ করতো। কিন্তু সেইখানে যখন দেখলো, দাদা ভাই কিন্তু বারণ করছিল যে এই কাজগুলো তোমার করাটা ঠিক নয়, আগে তোমরা যা করেছো করেছো, এখন করাটা ঠিক নয়, কারণ এখন আমার মান সম্মানে লাগছে, কারণ সে একজন সেবিক, সেবিক মানে সরকারি কাজেই বলতে পারো, সরকারি পুলিশ। তো সেই ক্ষেত্রে তার একজন সম্মানে লাগছে। কিন্তু সেরকম বর হলে বলতো যে যাও তুমি কাজ করবে যাও। আরেকটা কথা বলে রাখছি, আলপনা বনু যখন তাদের সংসার টানটুনের মধ্যে চলছিল, একটা দোকানে কাজ পেয়েছিল, সেখানে অনলাইনের কাজ, কম্পিউটারে কাজ করতে হবে। শিখতে কিছুদিন সময় লেগেছিল, যখন শিখে গিয়েছিল কম্পিউটারে কাজটা, তখন যখন টাকা পয়সা দেওয়ার ব্যাপার এলো, 1-2 মাস পর যখন টাকা দেওয়ার ব্যাপার হলো, তখন সেই দাদা ভাই মানে যার দোকান মালিক, সে আলপনা জেঠুর থেকেও বেশি বয়স, সেই মানে লোকটা বলছিল আলপনাকে তার সঙ্গে খারাপ খারাপ সম্পর্কে জড়াতে, কিন্তু তাকে ভালোবাসতে, তাকে সময় দিতে। কিন্তু সেই কথাতে আলপনা বনু রাজি হয়নি। বাড়িতে এসে সবাইকে বলতে আলপনার বর ডাইরেক্ট, আলপনার মাও ডাইরেক্ট বলে দেয় আর যেতে হবে না। কিন্তু যদি আলপনার স্বামী খারাপ হতো, টাকার প্রতি লোভ থাকতো, তাহলে আলপনাকে বলতো তুমি যাও। তাহলে কেন তোমরা বুঝতে পারছো না? আলপনার আগের ভিডিওগুলো দেখো, তারপর তোমরা ভিডিও বানাও। শুধু একটা ভিডিও দেখে তোমরা এরকম বললে কি করে চলবে? শুধু ভিউজ কামাচ্ছ তোমরা।
আলপনার বরকে বলছো না ভিউজ কামাচ্ছ, ভিউজ কামাচ্ছ, তুমি মানে কি বলো টাকার জন্য সব করছো। আরে এই জায়গাটা তারা এমনি এমনি পায়নি, জায়গাটা অনেক কষ্ট করে এসছে। 2 মিলিয়ন ভিউজ অনেক কষ্ট করে হয়েছে। আর এই আইডিয়াটা ছিল দাদা ভাইয়ের, ঠিক আছে? তো অনেক কষ্ট করে হয়েছে। তো সেখানে তারা এখন যাই করুক না কেন, তোমরা মানে সমালোচনা শুরু করে দিচ্ছ। আরে তোমাদের নিজেদের কোনো আইডিয়া নেই? তোমরা শুধু একটা দুটো ভিডিও দেখলেই হয়ে গেল? এতদিন তোমরা কোথায় ছিলে? এতদিন তোমরা কোথায় ছিলে? সমালোচনা করতে হয়, বাড়ির পাড়া গ্রামে আরও অনেক কিছু ঘটনা ঘটে, তাদের মীমাংসা করে এসো দেখিনি। দেখোই, আমি বলছি, তোমরা তাদের মীমাংসা করে এসো, ভিডিওতে ছাড়ো যে এখানে এই হয়েছিল, এটা মীমাংসা আমি করতে গেলাম, আমার কথাটা ওরা শুনলো। তাহলে এটা ক্যামেরার বাইরে যে অনেক অনেক কিছু ঘটছে, সেগুলো মীমাংসা তো করতে পারছো না। এটা তো ফোনের জগৎ, এটা তোমরা মানে কি প্রমাণ করতে চাইছো আমি বুঝতে পারছি না। এখানে তোমরা কি প্রমাণ করবে? ভিডিও ছাড়ছো ঠিক আছে, কিন্তু এখানে তোমরা কি প্রমাণ করবে? মোবাইলে ফোন মানে অন ক্যামেরার মধ্যে এমন কিছু কথা থাকে যেগুলো বলা যায় না, ঠিক আছে? যেগুলো প্রকাশ করা যায় না, যেগুলো না বললেই নয় সেগুলো বলা যায়। কিন্তু এর ভিতরেও অনেক কথা থাকে, এর বাইরেও অনেক কথা থাকে যেগুলো অনেকেরই গোপনে থাকে। তো জেনে শুনেই বলো। আর আলপনার মা বলছিল যে ভাইকে, আমি ভাই বলছি তাকে বিয়ে করতে, ঠিক আছে? মানে হয়তো বলে ফেলেছিল, এই মুহূর্তে কথাটা বলা হয়তো ঠিক হয়নি, কিন্তু দেখো মানসিক, বললাম তো মন মেজাজ সবসময়ের জন্য ঠিক থাকে না, হয়তো বলে ফেলেছিল, কিন্তু বলেছিল একদিক থেকে ঠিকই করেছিল, কারণ তাদের সংসারটাতে মানে একটা মানে মেয়ে মানুষের খুবই দরকার। তারা দুজন একলা, শাশুড়ি মা জামাই কিভাবে থাকবে? আর রান্না মানে এখন রান্নার যে পরিস্থিতি, রান্না করেই বা কে দিবে? তাদের নিজেদের বলতে তো কেউ নেই। আর মানে আলপনার মা একদম একা হয়ে গেছে, মাসিমা একদম একা। তো সেই ক্ষেত্রে একটা বউ আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব দাদাভাই নিয়ে আসা দরকার। আর হ্যাঁ, দাদাভাইকেও বলছি, আমি জানি দাদাভাই তুমি মাসিমাকে ছাড়বে না, তুমি দেখবে, তুমি ওরকম মানসিক মানে চিন্তাভাবনার ছেলে নও। তুমি যদি ওরকম মানসিক ছেলে মানে চিন্তাভাবনার ছেলে হতে, তাহলে তুমি আলপনা বনুকে বিয়ে করতে না। তুমি চাইলে অনেক কিছুই করতে পারতে, তুমি অন্য মেয়েকেও বিয়ে করতে পারতে। তুমি যার মানে এরকম একটা ফ্যামিলিতে এসে বিয়ে করতে না, এত গরিব ফ্যামিলি, ঠিক আছে, মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে। তুমি একটা বড় মানসিকতার মানুষ বলে, বড় মনের মানুষ বলে তুমি আলপনা বনুকে বিয়ে করেছো। আর তার মাকেও মানুষ বলে সম্মান দিয়েছো, মা ডাকটা দিয়েছো। মানে কি বলবো, যাদেরকে দেখলে হাসির তামাশা করতো লোক, আজকে তাদেরকে নিয়ে আবার মানে কি বলবো সোশ্যাল মিডিয়ায় হ্যান ত্যান হ্যান ত্যান এসব কিছু না বলে ভাই ভালো কিছু বলো, ভালো কিছু বলে ভিডিও বানাও। বিয়ে করছে করুক না, কোন বান্ধবী ললিতা এসেছে আসুক, করুক, বিয়ে করুক, কি হয়েছে তাতে? তোমরা কি চাইছো তোমাদেরকে করুক? তোমরাই বলো যে আমাকে বিয়ে করুক, বলো। এতদিন হয়তো কন্ট্যাক্ট করেনি বান্ধবী, যে যার মতো ছিল। দেখো মানে কেউ যখন মারা যায় না, তখন পাড়ার যে শত্রু না, সেও এসে পাশে দাঁড়ায়, কারণ ওটা তার লাস্ট সময়।
তো চলো বন্ধুরা, আর কিছু কথা বললাম না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দাদা ভাই তুমিও ভালো থেকো, মাসিমাকে নিয়ে ভালো থাকো। আর বিয়ে যদি করতে চাও করো, আমাদের কোনো প্রবলেম নেই। আর আমরা তোমাদের ভিডিও দেখি আর দেখবো, যাদের প্রবলেম হয় তারা দেখো না, এই তো কথা শেষ।